এতদিন আমাদের এখানে কোনো ডাস্টবিন ছিল না, সেই কারণে হয়তোবা এখানে সেখানে ময়লা আবর্জনা আমরা ফেলাইতাম। তো সবার প্রতি আহ্বান থাকবে, সবাই দেখছেন, যারা দেখছেন আর যারা এখানে উপস্থিত নাই তাদের জানিয়ে দিবেন যে এখানে ডাস্টবিন রাখা আছে, সবাই যেন ময়লা আমরা এই যথাস্থানে এই ডাস্টবিনে যেন রাখি, এখানে সেখানে আর ফেলবো না, পরিবেশ নষ্ট করব না, অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করব না। আমাদের স্বাস্থ্য সচেতন হতে হবে। আর স্বাস্থ্য সচেতন হতে হলে ময়লা আবর্জনা আমাদের যেখানে সেখানে না ফেলিয়ে নির্দিষ্ট স্থানে রাখতে হবে, নিজে পরিষ্কার থাকতে হবে, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই জন্য নিজে সচেতন হতে হবে, অন্যকে সচেতন করতে হবে। এই লক্ষ্যে সবাইকে আজকে একটা, কি বলে, প্রশিক্ষণ দেওয়ার মতো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এলাকার যুবক যারা আছে, যেমন মুসা, বাকিবুল্লাহ, আরো অনেকে আছে, তাদের উদ্যোগে আজকের এই আয়োজন, আজকের এই প্রোগ্রাম, আমি আশা করি প্রোগ্রাম সফল। আমরা একটা ডাস্টবিন পেয়েছি, যারা আমাদের এই ডাস্টবিনটা আজকে এখানে দেওয়ার ব্যবস্থা করেছে, বিডি ক্লিন, সোনারগাঁ বিডি ক্লিনকে আমরা আমার পক্ষ থেকে, আমার এবং আমার এই মহল্লার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।